আদাব আমার নাম হচ্ছে শিব উজ্জ্বল চক্রবর্তী আমার প্রশ্নটা হচ্ছে যে প্রিভিয়াসলি একজন বলেছেন যে আপনারা একটি ইসলামিক বেসড পলিটিক্যাল পার্টি তো আপনাদের পার্সপেক্টিভে আমি জানতে চাচ্ছি যে বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘু যে জনগণ রয়েছে যাদেরকে আমরা মাইনরিটি বলি তাদের নিরাপত্তা এবং তাদের সমান অধিকার প্রতিষ্ঠা এবং নিশ্চিত করায় আপনাদের পয়েন্ট অফ ভিউটা কি এবং ভবিষ্যতে ইন ফিউচার যদি জামাতে ইসলাম দল একটি সরকারি দল গঠন করে তবে নাগরিক বৈষম্য দূর করতে এবং ধর্মীয় স্বাধীনতার সাংবিধানিক সুরক্ষাটা বজায় রাখতে আপনাদের স্পষ্ট এবং নীতিমালাগুলো কি হবে থ্যাংক ইউ উনি প্রয়োগযোগ্য একটা কনসার্ন এক্সপ্রেস করেছেন যে বাংলাদেশের মুসলমানরা হলো সংখ্যায় মেজরিটি যদি আমরা ধর্মের দিক থেকে বিবেচনায় নেই এখানে আরো অন্যান্য ধর্মের লোকেরা আছে যাদেরকে উনি বলেছেন যে বলা হয় মাইনরিটি প্রথম কথা হলো আমরা কোনো মেজরিটি মাইনরিটি স্বীকার করি না আমরা বলি যে আন্ডার আওয়ার প্রাউড কনস্টিটিউশন এভরি সিটিজেন হু বন্ড শেয়ার অ্যান্ড হু লিভ শেয়ার এভরি উইল এনজয় ইকুয়াল রাইটস ধর্মের ভিত্তিতে রাইটস নির্ধারণ হবে না নাগরিকত্বের ভিত্তিতে রাইটস নির্ধারণ হবে নাম্বার ওয়ান নাম্বার টু হচ্ছে এই মেজরিটি মাইনরিটিটা আসছে কোথেকে এটা কিন্তু উন্নত বিশ্বে নাই এই টার্মটা অ্যাপ্লাই করা হয় দোজ হু আর কলোনিয়াল সাম্রাজ্যবাদের অধীনে যে দেশগুলা ছিল যেগুলাকে কলোনি রাষ্ট্র বলা হয় উই আর ওয়ান অফ অব এই ধরনের দেশে এগুলাকে জিয়ে রাখা হয়েছে এইভাবে ধর্মে বর্ণে ভাষায় যদি মানুষের মধ্যে ফ্রিকশন এবং মুখামুখি থাকে তাইলে আমরা কিভাবে একটা ঐক্যবদ্ধ জাতি করব আমরা এই জায়গাটাকে সমতলে নিয়ে আসতে চাই এই চিহ্নটা আমরা মিটাইয়ে ফেলতে চাই এখানে পজিশনটা হতে হবে সেফ সিকিউর্ড অ্যান্ড ইক আমরা এটা